তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে যে কোনো মুহূর্তে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এবার গতি আসছে। যে কোনো মুহূর্তে দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু প্রকাশ করছে। বিষয়টা আপনারা ইতিমধ্যে কিন্তু জেনে নিয়েছেন। তবে আজকের এই ভিডিওটি ক্রিয়েট করে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেটি অলরেডি কিন্তু অফিসিয়াল একটি নোটিশের মাধ্যমে উঠে আসছে। তো অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটাকে একটু লাস্ট পর্যন্ত দেখে বোঝার চেষ্টা করবেন। দেখুন, এই মুহূর্তে অন স্ক্রিনে একটা নোটিফিকেশন শো হচ্ছে, যেটা সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদ এই ডিসেম্বরেরই গত কুড়ি তারিখে কিন্তু প্রকাশ করেছে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশনটা আপনারা কিন্তু দেখে নিন। আমরাও কিন্তু এই নোটিফিকেশনটা আপনাদেরকে দেখিয়েছিলাম গত কুড়ি তারিখেই নোটিফিকেশনটা যখন প্রকাশ করা হয়েছিল ঠিক সেই সময়। তো নোটিফিকেশনের মধ্যে আমরা বলেছিলাম যে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল পোস্ট, যেটা দু হাজার সতেরো রিক্রুটমেন্ট, তো সেটারই কিন্তু লাস্ট যে ধাপের কাজটি বাকি রয়েছে সেই অ্যাডিশনাল পোস্টে চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশন কিন্তু এসছে, কাউন্সিলিংয়ের জন্য নোটিফিকেশন এসছে, লিস্ট প্রকাশ করা হয়েছে। তো সেটার ডেট কিন্তু ছিল আজকে। দেখুন, সেই কাউন্সিলিংয়ের ডেট ছিল আজকে সাতাশ বারো দু হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটার সময় কিন্তু টাইম রাখা হয়েছিল। তো আজকে সেই অতীব গুরুত্বপূর্ণ ডেট সাতাশ বারো দু হাজার চব্বিশ তারিখ অলরেডি অতিবাহিত হলো। আমাদের কিন্তু এই ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল পোস্টের যে নিয়োগের কার্যক্রমটা বাকি ছিল সেটা টোটালি কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আজকের ডেটে এই টোটাল কার্যক্রমটা কমপ্লিট হয়ে গেল যেহেতু, তার আর কিন্তু নতুন করে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে কোনো আইনি বাধা কিন্তু থাকলো না। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইলে যে কোনো মুহূর্তে নতুন নিয়োগ অর্থাৎ দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু প্রকাশ করতে পারে। এক্ষেত্রে আর কিন্তু কোনো বাধা বিপত্তি থাকলো না। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি এবার চায় তাহলে কিন্তু এই বছরের মধ্যে নোটিফিকেশন দিতে পারে বা আগামী বছরের প্রথম দিকেও নোটিফিকেশন দিতে পারে। তাই বিষয়টা পরিষ্কার আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার যে কোনো মুহূর্তে নোটিফিকেশন আসতে পারে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। তাই সকল organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা অ্যালার্ট হয়ে যান, অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন এবং বিস্তারিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো না করে থাকলে এখনই একবার সাবস্ক্রাইব করে রাখুন। তো এইটুকুই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।